আজ দেখাবো আপনারা কিভাবে এই সাইটটা থেকে টাকা উইথড্র করবেন। চলুন এই সাইটটাতে ঢোকা যাক। আমি লিঙ্কে সাইটে ক্লিক করলাম, আমার সাইটে চলে আসলাম। আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন একশো চুয়ান্ন টাকা। তো এই চুয়ান্ন টাকা আমি এখন উইথড্র করব। তো উইথড্র অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন উইথড্র অপশন, এখানে এখন ক্লিক করব। উইথড্র অপশানে ক্লিক করলাম, এরকম প্রসেস দেখাবে। তো আপনারা যে যে অ্যাকাউন্টে নিতে চান সেই অ্যাকাউন্ট ইয়ে সিলেক্ট করবেন। আমি নগদ সিলেক্ট করলাম, অ্যামাউন্ট নাম্বার অ্যামাউন্ট দিলাম একশো পঞ্চাশ টাকা। তো এখানে পে নাও দেখতে পাচ্ছেন, পে নাওয়ে ক্লিক করে দেবেন। তো পে নাওয়ে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা চাবে, যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। তো উপরে দেখতে পাচ্ছেন এক মিনিট থেকে বারো ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। তো আপনি আপনাদের নাম্বারটা ওখানে দিয়ে দিবেন। তারপর নিচে পে আউটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার টাকাটা পেন্ডিংয়ে রাখছে একশো পঞ্চাশ টাকা। তো দেখা যাক কয় ঘন্টা পর আমার টাকাটা ঢোকে।
তো এখন আমি আমার টাকা ঢুকছে কিনা তা চেক করব। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভেড হয়ে গেছে, আমার টাকা আমার অ্যাকাউন্টে চলে গেছে। তো আমার এই কম আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার লিঙ্কটা দেওয়া থাকবে। তো যারা যারা কাজ করবেন তারা এই লিঙ্কে ঢুকে কাজ করতে পারবেন।